আজকে আমরা বানাতে চলেছি, এখানে আছে সিদ্ধ করে রাখা আলু, একদম পরিষ্কার করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে পাউরুটি নিয়েছি। আর আজকে নিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর আদা কুচি। এই আজকে লাগবে, নিরামিষ করবো আজকে বৃহস্পতিবার। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি জিরে ভেজে নেব শুকনো খোলাতে। এলাচ দিয়ে দিচ্ছি একটু খুশবুর জন্য। দিয়ে দিব কয়েকটা গোলমরিচ। এবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে স্যান্ডউইচ খেতে ভালো লাগবে। নিরামিষ করতেছি, পেঁয়াজ রসুন ছাড়া। দেখুন জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে এই রান্নাটায় লাগবে প্রথমে সর্ষের তেল। তেলটা আমি দিয়ে দিচ্ছি। ফোড়নে শুধু জিরে ফোড়নই দেব, আর কিছু দেব না। দেখুন জিরেটা লাল করে ভেজে নিয়েছি। প্রথমে ফোড়নে দিব আদা কুচিটা। আদা কুচিটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো ক্যাপসিকাম, এটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আমি এখন লাল করে, দেখুন ক্যাপসিকামটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, এটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য এখন আমি এখানে আছে সেদ্ধ করে রাখা আলু, দেখুন থেতো করে নিয়েছি, এই আলুটা দিয়ে দিচ্ছি এখন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মশলা, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব মশলা পড়ে গিয়েছে, এবার নেড়ে নেব সুন্দরভাবে।
এবার দেবো এখানে গুঁড়ো করে রাখা মশলাটা, এটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আছে আমচুর পাউডার, একটু খাট্টা করার জন্য, তাহলে স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে। অল্প দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। এবার সুন্দরভাবে নেড়ে নেব। দেখুন কড়াই থেকে ছেড়ে গিয়েছে। এত সুন্দর খুশবু বেরিয়েছে আলুটার থেকে। দেখুন এবার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার বন্ধ করে দিচ্ছি চুলাটা। দেখুন পাউরুটি নিয়েছি। এবার এখানে আছে চিপস, এটা দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি, এবার ছড়িয়ে দিচ্ছি।
এবার এখানে আছে এই আলুর পোরটা, এটা দিয়ে দিচ্ছি। এটাতে আমরা স্যান্ডউইচ বানাবো। প্রথমে এটা চালু করে দিচ্ছি। দেখুন চালু হয়ে গিয়েছে। এটা একটু গরম হোক। এবার পাউরুটি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন স্যান্ডউইচটা হয়ে গিয়েছে। দেখুন এটা গরম হয়ে গিয়েছে। এবার লকটা খুলে নিচ্ছি। দেখুন এবার একে একে এখানে বসিয়ে দেব। আর কিচ্ছু করতে হবে না, এখন লক করে দিচ্ছি। এটা একলাই হতে থাকবে। এবার এটা দেখে নিচ্ছি। প্রথমে এটা বন্ধ করে দিচ্ছি আর দেখে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে প্রায়। এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, কতটা মচমচে হয়েছে বিনা তেলে। আর এখানে আমি আরগুলো বানিয়ে নিয়েছি, এগুলো এখন বসিয়ে দিচ্ছি তেল ছাড়া। এবার লক করে দিচ্ছি, অন করে দিলাম। দেখে নিচ্ছি, প্রথমে বন্ধ করে নিচ্ছি, এটা দেখে নিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, এবার উঠিয়ে নিচ্ছি।
এই দেখুন, এগুলোকে আমি চিপস আর আলুর পুর দিয়ে দিয়েছি। এখন আবার এটা দিয়ে লক করে দিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি। এটা উল্টিয়ে দিতে হবে এইভাবে। আবার লক করে দিচ্ছি। অন হয়ে গেছে। এই দেখুন, সেই স্যান্ডউইচ বানিয়েছি নিরামিষ। আজকে নিরামিষের দিনে একদম নিরামিষ স্যান্ডউইচ। সঙ্গে আছে টমেটো সস। বিনা তেলে দেখুন কতটা মচমচে হয়েছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে।